Happy Independence Day. আজকে আমরা ফ্ল্যাগ হোস্টিং দেখতে যাচ্ছি। এত লেট করে আমরা ফ্ল্যাগ হোস্টিং দেখতে যাচ্ছি।
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। নিজে মহারাজ ঘুম থেকে উঠতে লেট করেছে বলে দেরি করে যাচ্ছি, যদিও আমাদের টাইমিং দিয়েছে যে 10টা থেকে ফ্ল্যাগ হোস্টিং হবে, ওই জন্যই আপনাদের বলছে যে এত দেরি করে ফ্ল্যাগ হোস্টিং দেখতে যাচ্ছি। লোক দেখেছেন? তবে ফ্ল্যাগ হোস্টিং হওয়ার আগে আপনার ওই প্যারেড ট্যারেড এইসব যা যা হয় সকাল থেকে হয়ে গেছে, তো সকালে আর আসতে পারিনি, এই এখন এলাম। কারণ এখন এই দেখুন এসেই বন্ধু পেয়ে গেছে, তো ওর বন্ধুরাও হচ্ছে যে এই 10টা থেকেই আসবে, আমাদের সব টাইম দেওয়া ছিল, সেই জন্যই একটু লেট করে এসেছি। এখন এই বাচ্চাদের সব ফটোশ্যুট চলছে, কত ভিড় প্রত্যেক বছর, এর আগের বছরও তো আপনাদের দেখিয়েছিলাম, তার আগের বছরও দেখিয়েছিলাম। তো এখানে স্বাধীনতা দিবসটা ভীষণ সুন্দর করে এরা পালন করে, আর শুধু সকালে নয় রাতেও মেলা বসে, মানে খুবই ভালো। আজকে সারা দিনটাই আপনাদের সাথে নিয়ে থাকবো, কি কি হচ্ছে সব দেখাবো। স্মাইল করো, মুখ নিচে না বানা, একটা সাইডে কর। হ্যাঁ, এই যে ছেলের আর এক বন্ধু শম্ভুও এসে গেছে। ব্যাস, এরপর আর এদের দিকে পাওয়া যাবে না। এই যে এসেছি বাড়ি, এবার নিয়ে যাওয়াটা হয়েছে সবচেয়ে মুশকিলের ব্যাপার। এখানেই ব্রেকফাস্ট হবে আজকে, তো ওই জন্য টুকটাক ছেলেকে একটু খাইয়ে নিয়ে এসেছি। আমি এখনও খেয়ে আসিনি, এরা সবাই বললো এখানেই আজকে ব্রেকফাস্ট করবে। তো এই ফ্ল্যাগ হোস্টিংটা হয়ে গেলে এখানে ব্রেকফাস্ট দেওয়া হবে, সব খেয়ে টেয়ে তারপরে বাড়ি যাবো। এই যে দেখুন লাইন দেখুন, ওখানটায় আমরা একটু ফটোশ্যুট করতে গল্প করতে ব্যস্ত হয়ে গেছি, এখানে মানে এখনও ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়নি। মানে সব জায়গাতেই এটা, আপনি মানে পৃথিবীর যেই প্রান্তেই যান না কেন, এই কোথাও খাবার দাবার দেওয়ার ব্যাপার থাকলে মানুষজনের লাইন। তো ফাইনালি আমরা এই যুদ্ধ জয় করে আমাদের ব্রেকফাস্ট নিয়েছি। এটা ওই এদের তো এখানকার জানেনই কি রাইস, মানে ভীষণই এটা ঝাল থাকে, অনেক মশলা দেওয়া থাকে। আর একটা ওই পকোড়া দিয়েছে, আর ওই একটা মানে সুজির হালুয়া টাইপের দিয়েছে। এবারে চলুন আমরা বাড়ি ফিরি, আবার তো সন্ধ্যায় আসতে হবে, বাড়িতে গিয়ে খাই। সন্ধ্যাবেলায় এই এসছি অঙ্কুর আসার পরে। অঙ্কুর আজকে তাড়াতাড়ি একটু এসে গেছে, ওর একটা মিটিং ছিল তাই যেতে হয়েছিল, সকালে ছিল না ও বাড়িতে, তো ওই জন্য এখন একসাথে তিনজনে মিলে যাচ্ছি। ওই যে মেলা বসেছে বললাম, তো চলুন আপনাদেরও দেখাই কেমন মেলা বসেছে। চারিদিকটা দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে।
হ্যাঁ, কোথায় আরতি আন্টি ফোন করেছিল? মেলা বসেছে দেখছেন তো, খাওয়ার দাওয়ার জামা কাপড় সব কিছু রয়েছে। তবে দুপুরবেলা জানেন তো ওই ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে যে বাড়ি গেছি, সারা দুপুরটাই জল দেখতে পাচ্ছেন, সারা দুপুরটা মানে ভালো বৃষ্টি হয়েছে। মানে আপনাদের তো প্রত্যেকটা ব্লগেই প্রায় বলছি যে ব্যাঙ্গালোরে বৃষ্টি আর থামছে না। তো মানে আজকেও পুরো মানে দারুণ বৃষ্টি হয়েছে, মানে ইনফ্যাক্ট কারেন্ট টারেন্টটা অফ ছিল, ওই জন্য ওই সব প্রোগ্রাম টোগ্রামও আজকে একটু দেরিতেই শুরু হয়েছে। এখন প্রায় আপনার ওই 7:45 8টার মতো বাজে এখন, মানে এই 10-15 মিনিট আগে এখানের সব ওই কালচারাল প্রোগ্রামগুলো হয়েছে। তবে এইবারে ছেলের আর মানে এ নেই, কোনো ফাংশান নেই এখানে ওর একদম। এরপরে তো আবার গণেশ চতুর্থী আছে, মানে আমাদের সোসাইটিতে তো এই যে শুরু হয়েছে এই এখন লেগে থাকবে জন্মাষ্টমী, গণেশ চতুর্থী, দুর্গাপুজো। তো ওর প্রোগ্রামটা আছে গণেশ চতুর্থীতে, প্রত্যেক বছরই ইন্ডিপেন্ডেন্স ডেতেই থাকে, এই বছর নেই। কথা বলতে বলতে এটা একটা নতুন জিনিস দেখলাম, এটা ওই কাশ্মীরি যে কাওয়া সেটা। তো ভাবলাম যে কখনো তো টেস্ট করিনি, একবার দেখি টেস্ট করি কেমন খেতে, মানে এটা তো ইনস্টাগ্রামে খুব এর রিলস দেখি, তো এইবারে ওই জন্য নিজে একবার টেস্ট করে দেখি কেমন। এই যে ওই কাওয়া দিল, তবে জানেন তো অনেস্ট রিভিউ জানি না, মানে আমার ভালো লাগলো না, না এরা ভালো বানাতে পারেনি, যাই হোক মানে খুবই খারাপ লাগলো খেয়ে। এই যে এখন বাচ্চাগুলো সব বন্ধুরা মিলে একসাথে এইসবে চড়ছে। চলুন ওরাও একটু খেলুক, আমরাও একটু বন্ধুরা গল্প করে নিই, খাওয়া দাওয়া করি। আর ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।